এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার গার্ডেনরিচ কাণ্ডে হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ম্যামের কঠিন সিদ্ধান্ত। রবিবার মধ্যরাতে গার্ডেন রিচের ফতেপুর ব্যানার্জি পাড়া লেনে একটি নির্মীয়মান বহুতল ভেঙে পড়ার ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। নির্মীয়মান বহুতল ভেঙে এখনও পর্যন্ত মোট ৮ জনের মৃত্যু হয়েছে। এই বহুতল যে বেআইনিভাবে নির্মাণ হচ্ছিল, ইতিমধ্যেই তা স্বীকার করে নিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার বন্দর এলাকায় বেআইনি নির্মাণ নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি নেতা রাকেশ সিং। তার দাবি, বেআইনি নির্মাণ নিয়ে কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে কাঠগড়ায় তুলেন রাকেশ সিং। তার দাবি, এলাকার বিধায়ক তথা মেয়র ফিরহাদ হাকিমের মদতেই বন্দর এবং এলাকা জুড়ে দাপিয়ে চলছে বেআইনি নির্মাণ। তার আরও দাবি, মোটা টাকার বিনিময়ে বিক্রি হয়ে যাচ্ছে সম্পত্তি, আর যার 50 থেকে 60% যায় ফিরহাদ হাকিমের পকেটে। বিজেপি নেতা আরও দাবি করেন, এইভাবে বেআইনি নির্মাণ থেকে বিপুল পরিমাণে টাকা আদায় করছে মেয়র ফিরহাদ হাকিম, আর সেই টাকা বিদেশে পাচার হয়ে যায়। এই গোটা ঘটনা নিয়ে আগেই তিনি ইডি সিবিআইকে চিঠি দিয়ে নিজেদের অভিযোগ জানিয়েছেন বলে দাবিও করেন বিজেপি নেতা রাকেশ সিং। কেবল দাবি নয়, এদিন সংবাদ মাধ্যমের সামনে প্রমাণ হিসাবে একাধিক কাগজও দেখান বিজেপি নেতা, জানিয়ে বিপদে মন্ত্রী এবং মেয়র ফিরহাদ হাকিম। রাকেশ বাবুর দাবি, এই বেআইনি নির্মাণ নিয়ে এবার ইডি ও সিবিআই তদন্ত হোক। এতদিন কলকাতার মেয়রকে বেআইনি নির্মাণ চক্রের মাফিয়া বলে আক্রমণ করতেন রাকেশ। এদিন নির্মাণ বিপর্যয়ের ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে কলকাতা পৌরসভার 134 নম্বর ওয়ার্ডে। ওই নির্মীয়মান পাঁচতলা বহুতলটি আশেপাশের বেশ কিছু ঝুপড়ির ওপর ভেঙে পড়ায় ঘটে বিপর্যয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান এলাকার বিধায়ক তথা মেয়র ফিরহাদ হাকিম। বিপর্যয়ের খবর পেয়ে সেখানে যান দক্ষিণ কলকাতা তৃণমূল কংগ্রেসের সাংসদ মালা রায়। এদিন সেখানে অসুস্থ অবস্থাতেই পৌঁছে যান মুখ্যমন্ত্রী। মৃতদের পরিবার ও আহতদের আর্থিক সাহায্যের ঘোষণা করেন রাজ্য। ইতিমধ্যেই অভিযুক্ত প্রমোটার মোহাম্মদ ওয়াসিমকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে দুরাত কেটে গিয়েছে, এখনও পর্যন্ত চলছে উদ্ধার কাজ। গার্ডেন রিচে নির্মীয়মান বহুতল ভেঙে এখনও পর্যন্ত 9 জনের মৃতদেহ উদ্ধার হয়েছে। আর গার্ডেন রিচ কাণ্ডের পর এবার বেআইনি নির্মাণের বিষয়ে আরও কড়া পদক্ষেপ কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ম্যামের। বেআইনিভাবে নির্মিত হয়েছে এমন বাড়ি ভাঙার নির্দেশের ওপর কোনো স্থগিতাদেশ দেয়নি কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। তিনি সোজাই বলে দেন, কোনো স্থগিতাদেশ দেওয়া হবে না। মঙ্গলবার স্পষ্ট জানালেন বিচারপতি অমৃতা সিনহা। এছাড়াও মঙ্গলবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই সংক্রান্ত তিনটি মামলার আবেদন করেন আইনজীবীরা, কিন্তু প্রতিটি মামলায় খারিজ করে দেন তিনি। বাড়ি ভাঙার নির্দেশ সংক্রান্ত কোনো মামলায় শুনব না, যে আদালত নির্দেশ দিক সেটাই থাকবে। এতদিন শুনানিতে এমনই মন্তব্য করেন বিচারপতি অমৃতা সিনহা। তিনি বলেন, আগে মানুষের জীবন সুরক্ষিত হোক, আদালত এই ধরনের মামলায় কোনো হস্তক্ষেপ করবে না। এদিন আইনজীবীদের তরফে জানানো হয়, হাইকোর্ট বেআইনি বাড়ি ভেঙে ফেলার নির্দেশ দিয়েছে। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে সেই নির্দেশকে স্থগিতাদেশের আবেদন করেন রাজ্য সরকার, কিন্তু বিচারপতি সেই আবেদন গ্রহণ করেননি। তিনি এই ধরনের কোনো আবেদন শুনতেই নারাজ ছিলেন। তিনি বলেন, আদালতের নির্দেশে ওই সব নির্মাণ ভাঙা হয়ে থাকলে ফের শুনানি সম্ভব নয়, আগের নির্দেশই বহাল থাকবে, কোনো বেআইনি নির্মাণ বরদাস্ত করা হবে না। রবিবার রাতেই ভেঙে পড়ে কলকাতার গার্ডেন রিচের এলাকার একটি বহুতল। প্রমোটারের বিরুদ্ধে খুন ও খুনের চেষ্টা সহ একাধিক ধারায় মামলা দায়ের করেছে কলকাতা পুলিশ। মোহাম্মদ ওয়াসিম নামে ওই প্রমোটারকে সোমবারই গ্রেপ্তার করেছে পুলিশ। জেরায় তিনি স্বীকার করেছেন, পাঁচতলার ওপরে গাঁথনি করতে গিয়েই দুর্ঘটনা হয়েছে। নির্মাণটি যে বেআইনি ছিল তা স্বীকার করে নিয়েছেন মুখ্যমন্ত্রী এবং মেয়র। পুকুর বুজিয়ে 4 ফুটের রাস্তায় কিভাবে বহুতল নির্মাণ হচ্ছিল তা নিয়ে প্রশ্ন তুলেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। প্রশাসন এবং পৌরসভার নাকের ডগায় এই বেআইনি কাজ কিভাবে, তাও কোনো সুদুত্তর পাওয়া যায়নি প্রশাসন এবং পৌরসভার তরফ থেকে। আর এই সুদুত্তর না পাওয়ার পরই অমৃতা সিনহা ম্যামের কঠিন সিদ্ধান্ত। এদিন বিচারপতি সিনহার এজলাসে এই সংক্রান্ত যে মামলার আবেদন আসে, তবে কোনো মামলায় গৃহীত হয়নি। বাড়ি ভাঙার নির্দেশের বিরুদ্ধে কোনো মামলার অনুমতি নয় বলে সাফ জানিয়ে দেন বিচারপতি অমৃতা সিনহা। মঙ্গলবার জাস্টিস সিনহার এজলাসে ইকবালপুরের একটি বেআইনি নির্মাণ মামলার শুনানি ছিল। সেই মামলায় আগেই বাড়িটির বাইরের অংশ ভাঙার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। ওইদিকে আদালতের কাছে 30 দিন সময় চায় পৌরসভা। এই ইস্যুতে প্রশ্ন তোলেন বিচারপতি। একটা বাড়ির বাইরের অংশ ভাঙতে 30 দিন সময় লাগে, মন্তব্য বিচারপতি অমৃতা সিনহার। পাশাপাশি ওই নির্মাণ ভাঙার জন্য পৌরসভার কাছে আধুনিক যন্ত্রপাতি আছে কিনা সেই নিয়েও আশঙ্কা প্রকাশ করেন বিচারপতি অমৃতা সিনহা। এরপর পৌর কমিশনারের এই বিষয়ে আগামী 9ই এপ্রিলের মধ্যে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেন এবং গার্ডেন রিচের নির্মীয়মান বহুতলের মৃত্যুর সংখ্যা লাফিয়ে বাড়ছে। খাস কলকাতায় ভয়াবহ এই বিপর্যয়ের ঘটনায় তোলপাড় পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। ওই বহুতল যে বেআইনিভাবে নির্মাণ হচ্ছিল, ইতিমধ্যেই তা বারবার স্বীকার করে নিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ কলকাতার মেয়র তথা ফিরহাদ হাকিম। ছাড়া তৃণমূল সরকারের মন্ত্রী ও বর্তমান কলকাতা পৌরসভার মেয়র ফিরহাদ হাকিম গার্ডেন রিচে পাঁচতলা বাড়ির একাংশ ভেঙে পড়ার ঘটনায় বামেদের দিকে আঙুল তুলেছেন। তিনি অভিযোগ করেন, বাম আমল থেকেই ওইসব এলাকায় বেআইনি নির্মাণ চলত। এই প্রতিক্রিয়ায় সরব হয়েছেন বাম আমলের প্রাক্তন মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলেন, যদিও ধরেই নিই বাম আমলের ঘটনা, তাহলে বিগত 14 বছর ধরে তো ট্যাক্স নিয়েছে তৃণমূল, নিশ্চয় ইন্সপেকশন রয়েছে। তাহলে 14 বছর ধরে কি ঘুমাচ্ছিল পৌরসভা, নাকি টাকা আদায়ের জন্য মেয়র আর প্রাক্তন মেয়র ঘুরে বেড়াচ্ছিলেন? এমনই রাজনৈতিক মনোভাবাপন্ন মানুষদের প্রশাসনে থাকার কোনো অধিকার নেই। এরা দায়িত্ব জ্ঞানহীন। এই ধরনের রাজনৈতিক নেতাদের বুদ্ধি কবে হবে, বলেন বিকাশবাবু। এদিন বিকাশবাবু প্রশ্ন তোলেন, 4 মাসের পুরনো বিল্ডিংয়ের দায় বামেদের হলো কি করে? প্রায় 14 বছর ধরে কলকাতা পৌরসভার ক্ষমতায় রয়েছেন তৃণমূল কংগ্রেস, এতদিন কেন ব্যবস্থা নিল না? এইভাবে বামেদের ওপর দায় ঠেলে দেওয়া তৃণমূলের একটি স্বভাব হয়ে দাঁড়িয়েছেন, বলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য।